দিdun kede bahe dak alag bati dikhste marish ei bari theke kinu toke etol babke duduke ghan dhakke nibei kore debo a tumi e ki beike debo tomar baitike amlai কিরে তোদের রেডি হতে আর কত সময় লাগবে রে আমি তো কখন রেডি হয়ে গেছি তা তুই তো রেডি হয়ে গেছিস কিন্তু ফাটা কোথায় ও কি রেডি হয়েছে তোকে আমি বললাম না ফাটা ওইটুকু একটা বাচ্চা ছেলে ও রেডি হতে পারবে না ওকে রেডি করে দিবি বাড়ি আরে এটা কে রে আমাকে কেমন লাগছে জানিও তুমি তো পুরো ফাটিয়ে দিয়েছো দাদু ভাই তোমাকে তো পুরো ফাটাকে একটু বদলে লাগছে আচ্ছা শোন অনেক দিন পর শ্বশুরবাড়ি যাচ্ছিস তাই বাড়িতে ঢোকার আগে একটু হাতে করে মিষ্টি নিয়ে ঢুকিস আচ্ছা ঠিক আছে তুমি চাপ নিও না আমি মিষ্টি নিয়ে ঢুকবো আর হ্যাঁ বৌমাকে সাথে নিয়ে সাবধানে আবার তাড়াতাড়ি ফিরে আসবি তোরা কেউ বাড়িতে না থাকলে বাড়িতে খুব ফাঁকা ফাঁকা লাগে আরে তুমি এত চিন্তা করছো কেন তোমার বৌমাকে নিয়ে আমি কালকে ফিরে আসবো আচ্ছা ঠিক আছে যা তোরা এবার বেরিয়ে পড় না হলে আবার দেরি হয়ে যাবে গিন্নি কই গো গিন্নি এই দেখো ওরা বেরিয়ে যাচ্ছে হ গো হ্যাঁ আসছি আসছি দাঁড়াও লেওরা দেখতে দেখতে শীতকালে পড়ে গেল কি বলিস হ্যাঁ গো পটুদা ঠিকই বলেছো এখন তো ভোরবেলায় হালকা শীত শীত করে হ্যাঁ তা তো করে তাও তো তোমাদের ভালো গো পটুদা বিয়ে টিয়ে করেছো তোমাদের মজা আমার তো আর কোনো বউ নেই আর শীতকালে ভোদার কোনো মজাও নেই হ্যাঁ ঠিকই বলেছিস শীতকালেই তো মজা লেওরা এখন বউ সবার সামনে ঠাপাচ্ছে আর শীতকালে ভোদার লেপের ভিতরে ঢুকে ঠাপাবে সত্যি তুমি যে কি বলো না

কিন্তু এই চুদির ভাইটাকে সাথে নিয়ে যাওয়ার কি দরকার ছিল এই মালটাকে তো দাদুর কাছে রেখে গেল বাড়তিস আর বলিস না ফাটা খুব কান্নাকাটি করছিল তাই ভাবলাম যাই দুজন মিলে একসাথেই যাই হ্যাঁ সে নিয়ে যাচ্ছিস ভালোই করেছিস আরো বেশি ভালো হয় যদি এই ঢ্যামাটাকে এই গ্রামে আর না নিয়ে আসিস বলছিস তোরা না সত্যি পারিস বাবা তুমি কি এখান থেকে যাবা না আমি একাই চলে যাবো আরে লাউরা দাদা দাদা যাচ্ছি যাচ্ছি দেখ এই পল্টু কি আরে কাছে মায়া তুমি যাবা কিনা আচ্ছা পল্টু আমি এখন যাই বুঝলি কালকে আবার দেখা হবে আচ্ছা ঠিক আছে যা আর যেটা বললাম সেটা কিন্তু মনে রাখি আচ্ছা আচ্ছা জামাই এসে তুমি খাবে তো তুমি এরকম বলে কি করে হবে আরে বাবু অক্ষত তোমার বালের জামাই আবার জামাই বানাচ্ছে লেও সবই হচ্ছে তোমার জন্য না হলে কেন না খাও করে আমার মেয়েকে বিয়ে দেয় আরে আসতে বলো জামাই যখন তখন চলে আসবে তো আরে ধর আসলো আসলো তাতে আমার বাল চলে গেল বা আমি কিন্তু শেরবার বলছি ওই সব বাল ছড়িয়ে কিন্তু একদম আদি ক্ষেত্রে করবো না দাদা ডাকে ডাকা এ লেও আমি কেন দেখব। তুই দেখ দি ডাইন অ এই চুপ করো জামাই এসে গেছে মনে হচ্ছে একই জামাই কখন আসলে এই তোমা এখনই আসলাম ও তোমার বাবা তো সেই থেকে তোমাদের অপেক্ষাতেই বসে আছে সেই সকাল থেকে কখন আমার জামাই আসবে এই বলে বলে আমার মাথাটা খেয়ে নিলো ও তাই একি গো জামাই তুমি মিষ্টি এনেছো হ্যাঁ এই মানে একটু গরম গরম করছিল তো তাই দেখতে পেয়ে একটু নিয়ে আসলাম তা বাইরে দাঁড়িয়ে আছো কেন জামাই আসো আসো ঘরে আসো এই দেখো গো জামাই নাতি সবাই চলে এসেছে বাহ খুব ভালো তা জামাই সেই যখন পড়েছ তখন একটু বসো আমার একটা কাজ পড়ে গেছে আমি একটু বেরোবো আচ্ছা বাবা ঠিক আছে তুমি যাও ও দাদু আসার সময় আমার জন্য একটা পাঁচ টাকা দামের লজেন কিনে আসবা পাঁচ টাকা দাদু ভাই তুমি তো এখন বড় হয়ে গেছো অত দামের কেউ লজেন খাই নাকি অনেক দূর থেকে এসছো এবার তোমরা একটু রেস্ট নিয়ে নাও আমি আসার সময় তোমার জন্য চায়না দামের দুটো লজেন নিয়ে আসবো আচ্ছা গিন্নি তাহলে আমি গেলাম আচ্ছা যাও বুঝলা পল্টুদা মালটা খাওয়ার পর থেকে না মাথাটা কেমন হালকা ঝিনঝিন করে শুরু হয়ে গেছে হাত বড়া এখনকার বাংলায় নাকি আবার ঝিনঝিন করে ল্যাওরা এখনকার মাল হলো সব জল মিশানো এই বাল খেয়েও নাকি আবার ঝিনঝিন করে তুই কি বারা মাল খেলি না বাবার বাড়া খেলি যে এইটুকু তুই তো নেশা হয়ে যাচ্ছে আরে পল্টু ও নেশা হওয়ার কথা বলেনি ও শুধু বলতে যে হালকা ঝিনঝিন করছে ও তাই বল আমি তো ভাবলাম বাড়া আবার নেশা হয়ে গেল নাকি আচ্ছা আজকে তো আমরা এখানে সবাই আছি কিন্তু ফুটো নেই কেন রে ওই চিদির ভাইটা তো সকাল বেলায় গাড় মারাতে মারতে শ্বশুর বাড়ি গেছে বাড়ার বার তাও তো গেছে আর আমার সেগো মানে শ্বশুরটা তো আমাকে ডাকেই না শ্বশুর বাড়ি গেলে কেন হঠাৎ কোন কেলে মেলে হয়েছে নাকি আরে না রে ফুটোর বউ কয়দিন আগে ফুটোর সাথে ঝামেলা করে বাপের বাড়ি চলে গেল না আর কালকে নাকি ফুটোর বউ ফুটোকে ফোন করে নিয়ে আসতে বলেছে তাই ফুটো আনতে গেছে আমি যতদূর জানি ফুটোর শ্বশুরটা না খুব একটা সুবিধার না মালটা নাকি হার বদজাত ফুটোকে তো সহ্যই করতে পারে না ওলে ওরা পোদমারে গিয়ে তাতে তোর কি তুই ভুদার বল মাল খাতিস খানা সে তো খাবো কিন্তু ভাবছি ওই দিকে আবার কোনোটা আমাকে আমাদের বাড়িতে হলে তো এইটুকু মাংস আমরা সবাই মিলে দুদিন ধরে খেতাম আসবে বলে মা সেই সকাল থেকে রান্না বান্না করছে সেই সকাল থেকে হাত পুড়িয়ে সব তো মা তোমাদের জন্যই রান্না করেছে কি তাই মা হাগো জামাই বাবা তাতি সময় loss না করে খেয়ে নাও আচ্ছা মা ঠিক আছে এই কই কইগো কই গলে এই সেরেছে পড়ি তোর বাবা চলে আসছে তুই তাড়াতাড়ি ওদের সামনে থেকে মাংসের বাটি দিতে সরে না হলে কেড়েংকারি হয়ে যাবে আমি দৌড়েই গিয়ে ওই দিকটা দেখছি হাগো তুমি চলে এসছ হ্যাঁ আর বলো না বাজারে যা অবস্থা কাজ করতে তুরি হয়ে গেল এই কি ফাটা তুই খেছিস আয় খাওয়া

এই শোনো আমার সামনে না জামাই জামাই মারাবো না ঠিক আছে লেউড়াই তোমার জন্য না ওই সব বালছেলকে আমাকে জামাই বলতে হয় আর আজ তোমার জন্য না আমার মেয়েটা এই ওইসব বাল সব বালছেল নাকা ফ্যামিলিতে আমার মেয়েকে দিয়েছি লেউড়া দুদিন পর পর আমার মেয়ে ঝামেলা করে এই বাড়িতে আসবে আর চুদির ভাইটা আমার মেয়েকে নিতে আসলে তাকে ভালোবেসে খাওয়াতে হবে না দাদু তুমি কিন্তু আমার মেয়েটি মেয়েটি বলছো বালা আমার বাবার নামে যদি আর একটু মিটি মিটি কথা বলো তোমার কিন্তু গাল ভেঙে দেব হু কি হলো তো দেখো এইটুকু বাচ্চা শিক্ষা দেখো আরে ধুই বুদা দিদুন কি দেখবে হ্যাঁ আমি <laughs> দি <laughs> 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 এই চুদির ভাইতে তোমার নামে বাজে কথা বলতে কি হয়েছে তুই আমাকে চুদির ভাই বললি তো এতোমার সাহস দেয়মা নেই আমার বাড়ির থেকে